নমস্কার বন্ধুরা, welcome to Unique On. তো গাইস, এই ভিডিওতে কলকাতা নাইট রাইডার্সকে নিয়ে একটা গুরুত্বপূর্ণ আপডেট তোমাদেরকে দিয়ে রাখবো এবং তার সঙ্গে আরও দুটো আইপিএল ফ্র্যাঞ্চাইজি সানরাইজার্স হায়দ্রাবাদ এবং দিল্লি ক্যাপিটালস, এই দুটো আইপিএল ফ্র্যাঞ্চাইজি নিয়ে আলোচনা করব। যে এই দুটো আইপিএল ফ্র্যাঞ্চাইজির শক্তি কোথায় বা উইকনেস কোথায়, বেস্ট প্লেয়িং ইলেভেন আইপিএল দু হাজার চব্বিশের জন্য কি হতে পারে ডিটেলে আলোচনা করব। তো ইন্টারেস্টিং ভিডিও হবে, লাস্ট অব্দি ভিডিওটা দেখতে থাকো। আমাদের চ্যানেলে প্রথমবার এলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে তার পাশের বেল আইকনটিকে অবশ্যই অন করে দিও। তো লাস্ট কয়েকদিন ধরে একটা প্রশ্ন বারবারই আসছিল, দাদা মুজিবের রিপ্লেসমেন্ট কবে আসবে? তো ভাই আমি জানি না এটাকে গুড নিউজ বলবো না ব্যাড নিউজ বলবো, তবে আফগানিস্তান ক্রিকেট বোর্ড কিছুটা নাটকই অ্যাকচুয়ালি করলো। তো তারা কিন্তু মুজিবুর রহমান, নবীনুল হক আর ফজলহক ফারুকি এই তিন প্লেয়ারকে ব্যান করেছিল। যেই ব্যানটা শুরু হচ্ছিল দু হাজার চব্বিশের জানুয়ারি মাস থেকে, মানে এই নতুন বছর থেকে নেক্সট দু বছর তারা মানে কোনো রকম ফ্র্যাঞ্চাইজি লিগে বাইরে খেলতে পারবে না, কারণ তারা আফগানিস্তানের হয়ে ক্রিকেট খেলার খুব বেশি ইন্টারেস্ট দেখাচ্ছিল না, বাইরের লিগগুলো খেলারই ইন্টারেস্ট দেখাচ্ছিল এবং তাদেরকে সেন্ট্রাল কন্ট্রাক্টও দেবে না শুনছিলাম। যদিও তারপর দেখলাম যে ভারতের বিরুদ্ধে স্কোয়াড অ্যানাউন্সমেন্ট হয়েছে, সেখানে মুজিবের মতো প্লেয়ার আছে, মানে দেশের হয়ে তারা খেলার জন্য ইন্টারেস্ট দেখিয়েছে। তো আফগানিস্তান ক্রিকেট বোর্ড যেটা আর কি চাইছিল যে এই প্লেয়ারগুলো দেশের হয়ে খেলুক, সেটা তারা পেয়ে গেছে। প্লেয়াররাও বুঝে গিয়েছে যে বোর্ডের বিরুদ্ধে গিয়ে কোনো লাভ নেই, ফলে কিন্তু তারা ওই যে ব্যান দিয়েছিল দু বছরের জন্য, সেই ব্যানটা এই মধ্যেই আবার রিকনসিডার করে তুলে নিয়েছে। তো সেক্ষেত্রে কিন্তু মুজিব, নবীন আর ফজলহক ফারুকি এই তিন প্লেয়ার আইপিএলে খেলতে পারবে না বলে যে ব্যাপারটা সৃষ্টি হয়েছিল সেটা আর থাকছে না। এই তিন প্লেয়ার কিন্তু এবার অ্যাভেলেবেল হয়ে গিয়েছে। এবার অবশ্যই এটা গুড নিউজ, কারণ প্লেয়াররা খেলতে এলেই ভালো। অবশ্যই কলকাতা নাইট রাইডার্স কোনো প্ল্যান করেই মুজিবকে দলে নিয়েছে, সেটা নারায়ণের ব্যাকআপই হোক বা অন্য কোনো প্ল্যান, তো সেই হিসেবে গুড নিউজই বলা যেতে পারে। তবে যদি মুজিবের জায়গায় ফিল সল্টের মতো কাউকে কেকেআর তুলে নিত রিপ্লেসমেন্ট হিসেবে, আলাদাই স্কোয়াড হয়ে যেত। তো যাই হোক, ওই একটা জায়গায় একটু কেকেআরের সমস্যা থাকছে। তবে কেকেআরের ভয়ঙ্কর একটা স্পিন অ্যাটাক হয়ে আছে। আমি তো চাই একটা ম্যাচে ইডেনে পুরো মানে পুরো একদম গাড্ডা উইকেট হোক, সেখানে মুজিবুর রহমান, সুনীল নারায়ণ, বরুণ চক্রবর্তী, সুয়াস শর্মা একসাথে খেলুক, চারজনের ষোলো ওভার, দরকারে অনুকূলকেও খেলিয়ে দিক, সে দু তিনটে ওভার করে দেবে, নীতিশ রানা দু ওভার করে দিতে পারে। কুড়ি ওভারে স্পিন দেখতে চাই, পুরো একদম স্পিন উইকেট বানিয়ে এরকম একটা ম্যাচ দেখতে চাই। এত কোয়ালিটি যখন স্পিন অ্যাটাক বানিয়েছে, সেই অ্যাটাকটাকে ইউজ করার মতো একটা পিচ। তো যাই হোক, সেক্ষেত্রে কিন্তু মুজিবুর রহমান সে কিন্তু আইপিএলে খেলতে আসছে। তো বেকার আলোচনা হয়ে গেল আমাদের যে কে রিপ্লেসমেন্ট হতে পারে, কত আমরা আলোচনা করলাম ভাবনা চিন্তা করে। তবে ঠিক আছে, মুজিবুর রহমান সে কিন্তু কেকেআর আইপিএল দু হাজার চব্বিশে খেলার জন্য যে ব্যান খেয়েছিল সেই ব্যানার থাকছে না, সে আইপিএল দু হাজার চব্বিশের জন্য অ্যাভেলেবেল থাকছে। তোমাদের মতামত এই বিষয়ে কমেন্টে জানিও। তো চলো এবার বাকি দুটো আইপিএল টিম নিয়ে আলোচনা করা যাক, সানরাইজার্স হায়দ্রাবাদ আর দিল্লি ক্যাপিটালস নিয়ে। তো চলো শুরুটা করা যাক সানরাইজার্স হায়দ্রাবাদকে দিয়ে। এবার হায়দ্রাবাদের আইপিএল অকশন যেরকম গেছে, মানুষজন খুব এক্সাইটেড এই টিমটাকে নিয়ে যে আইপিএল অকশনে তো দারুণ কাজ করেছে।
ভালো প্লেয়ার তো ছিলই আগে থাকতে, তারপরও তারা প্যাট কামিন্সকে নিয়েছে, ট্রাভিস হেডকে নিয়েছে, ওয়ানিন্দু হাসারাঙ্গাকে নিয়েছে, দুর্দান্ত আইপিএল অকশন গিয়েছে। তো আইপিএল অকশনের টাইমে এই জিনিসটা মনে হলো, পরে যখন টিমটাকে ভালো করে দেখা যাচ্ছে তখন কিন্তু দেখো হায়দ্রাবাদ টিমে কিন্তু ভালো বিদেশি প্লেয়ার আগে থাকতেই ছিল। Aiden Markram, Glenn Phillips, Marco Jansen বা হেনরিক ক্লাসেন, এরা কিন্তু যে কোনো আইপিএল টিমের ফার্স্ট ইলেভেনে এসে যেতে পারবে সেই টাইপের প্লেয়ার। এবং সেই জায়গায় হায়দ্রাবাদ আরও তিনটে কোয়ালিটি বিদেশি প্লেয়ার নিয়েছে। তো সেখানে তাদের একটা মাথা ব্যথার জায়গা হবে যে বড় বড় নাম তো সবাই, কাকে ছেড়ে কাকে খেলাবো, এই একটা মাথা ব্যথার জায়গা কিন্তু সবসময় থাকবে। ভাবো যদি ট্রাভিস হেডের মতো প্লেয়ারকে তারা বাইরে রাখে, একটা টেম্পটেশন কিন্তু কাজ করবে। যদি কোনো প্লেয়ার ভালো খেলতে না পারে, তাকে লং রান না দিয়ে একটা বা দুটো ম্যাচ ফেল করলেই সেই জায়গায় ট্রাভিস হেডকে নিয়ে আসার কথা ভাববে। সেম যদি মার্কো জ্যানসেনকে বাইরে রাখে কামিন্সের জায়গায়, সেই ভাবনা চিন্তা কিন্তু আসবে। তো এই জায়গায় কিন্তু টিমের স্টেবিলিটি খুঁজে পাওয়াটা চাপের ব্যাপার হতে পারে, কারণ হায়দ্রাবাদ টিম কিন্তু অনেকটাই আর কি টিম ম্যানেজমেন্ট চালানোর থেকে পেছন থেকে চালানো হয়। টিমের ওনার্সরা হয়তো মানে ইনপুট দেয় এবং সেখানেই প্রবলেম হয়। মানে ওনার্স যারা, তাদের তো আর অত ক্রিকেটিং নলেজ নেই, তারা দেখেছে প্লেয়ার কিনেছি, যদি কোনো প্লেয়ার খারাপ খেলে এই প্লেয়ারটাকে নিয়ে আসো। এই সমস্যা কিন্তু হায়দ্রাবাদে হতে পারে, যেহেতু মানে বিদেশি প্লেয়ার তারা অত্যন্ত ভালো কোয়ালিটি নিয়ে ফেলেছে অনেকগুলো, এবং তার সঙ্গে সঙ্গে হায়দ্রাবাদের এই টিমটাই কিন্তু লাস্ট ইয়ারও ভালো টিম ছিল, তারপর তারা কিন্তু লাস্ট হয়েছিল। এবং আইপিএল টিমে কিন্তু সাতটা ইন্ডিয়ান প্লেয়ার থাকবে এবং সেই ইন্ডিয়ান প্লেয়ারের জায়গায় কিন্তু হায়দ্রাবাদ বড়সড় কোনো পরিবর্তন করেনি। যে ইন্ডিয়ান প্লেয়ারগুলো লাস্ট মরশুম ছিল তারাই মোটামুটি আছে। তো সেই জায়গায় হায়দ্রাবাদ কিন্তু বিশাল কিছু ইমপ্রুভ করতে পারেনি ইন্ডিয়ান প্লেয়ারের জায়গাটায়। বিদেশি প্লেয়ার তো অনেকগুলো ভালো নিয়ে এসেছে, বাট তুমি চারটেই খেলাতে পারবে। অত ওভারঅল হায়দ্রাবাদের টিমটাকে মানে অন পেপার দেখতে ভালো লাগলেও পারফরমেন্স কীরকম আছে সেই দিকে কিন্তু অবশ্যই নজর থাকবে। যদিও টিম লাস্ট ইয়ারও কিন্তু অন পেপার যথেষ্ট ভালো ছিল, তারপরও লাস্ট হয়েছিল। তবে হ্যাঁ, টিমটা কিন্তু ওভারঅল দেখতে ভালো লাগছে। আমরা যদি বেস্ট পসিবল ইলেভেন বানাতে যাই, সেখানে কিন্তু এবার তুমি বিদেশি কাদের খেলাবে সেটা একটা বড় চিন্তার জায়গা হবে, যেরকমটা বলছিলাম আমি। ক্যাপ্টেন কে হয় সেটা একটা দেখার বিষয় হবে, এডেন মার্করাম থাকে নাকি প্যাট কামিন্সকে ক্যাপ্টেন করে, যে ক্যাপ্টেন হবে সে তো অটোমেটিক চয়েস হবে। বাট তারপরও I think প্রথম দিকে কিন্তু প্যাট কামিন্স আর হেনরিক ক্লাসেন তারা অটোমেটিক্যালি মানে চারটে বিদেশির মধ্যে দুজন হবে। বাকি দুজন যদি মার্করাম আর ট্রাভিস হেড হয় সেটাও হতে পারে, অথবা জ্যানসেনের মতো কাউকে যদি চুজ করে সেটাও হতে পারে। বাট পার্সোনালি যদি আমাকে বলো, আমার মনে হয় হায়দ্রাবাদের যে টিমটা আছে সেখান থেকে বেস্ট ইলেভেন বানাতে গেলে ট্রাভিস হেডকে হয়তো বেশি টাকা দিয়ে কিনেছে, বাট তাকে টপ অর্ডারে খেলানোর মতো জায়গা নেই। কারণ তুমি চাইবে যে মায়াঙ্ক আগারওয়ালের সঙ্গে অভিষেক শর্মা ওপেন করুক, তিন নম্বরে রাহুল ত্রিপাঠী খেলুক, দেন চারে এডেন মার্করাম, পাঁচে হেনরিক ক্লাসেন, এটা কিন্তু হতে পারে। তবে যদি সেখানে ট্রাভিস হেডকে মার্করামের জায়গায় নিয়ে আসে, মার্করাম যদি ক্যাপ্টেন না থাকে সেক্ষেত্রে হয়তো মায়াঙ্ক আগারওয়ালের সঙ্গে ট্রাভিস হেডকে দিয়ে ওপেন করাবে, দেন তিনে রাহুল ত্রিপাঠী, চারে মেবি অভিষেক শর্মা। জানি না তারা সেক্ষেত্রে কীরকম প্ল্যানিং করবে, বাট আমি এরকম লাইন আপের সঙ্গে যাচ্ছি যে অভিষেক শর্মার সঙ্গে মায়াঙ্ক আগরওয়াল ওপেন করছে, তিনে রাহুল ত্রিপাঠী, চারে এডেন মার্করাম, পাঁচে হেনরিক ক্লাসেন, ছয় হচ্ছে তোমার শাহবাজ আহমেদ অথবা আব্দুল সামাদ, যাকে as a Indian finisher team trust করতে পারবে সেই টাইপের কেউ। সাত নম্বরে ওয়াশিংটন সুন্দর, আটে প্যাট কামিন্স, নয় কিন্তু আরেকজন অলরাউন্ডার তারা খেলাতে পারে, যেখানে কিন্তু তারা পিচ ওয়াইজ চুজ করতে পারে। নর্মাল পিচ হলে সেখানে কিন্তু মার্কো জ্যানসেনকে খেলাতে পারে, একটু স্লো পিচ হলে সেখানে কিন্তু ওয়ানিন্দু হাসারাঙ্গাকে নিয়ে আসতে পারে। দেন দশে ভুবনেশ্বর কুমার, এগারোই টি নটরাজন। বাকি ইম্প্যাক্ট প্লেয়ার হিসেবে কিন্তু উমরান মালিককে নিয়ে এসে বোলিংটাকে আরও স্ট্রং করতে পারে। এটা কিন্তু হায়দ্রাবাদের একটা পসিবল বেস্ট ইলেভেন হতে পারে। আর যদি একটু অন্যরকমভাবে তারা ভাবে, সেক্ষেত্রে যদি ট্রাভিস হেডকে খেলাতে চায়, সেখানে I think মায়াঙ্কের সঙ্গে ট্রাভিস হেড ওপেনিং, দেন তিনে রাহুল ত্রিপাঠী, চারে এডেন মার্করাম, পাঁচে হেনরিক ক্লাসেন, ছয়ে অ্যাজ এ ফিনিশার অভিষেক শর্মাকে দেখতে পারে, দেন সাতে ওয়াশিংটন সুন্দর, আটে প্যাট কামিন্স, নয় ভুবনেশ্বর কুমার, দশে টি নটরাজন, এগারোই উমরান মালিক এবং as a impact player Mayank Markande. এটাও কিন্তু একটা লাইন আপ তারা চুজ করতে পারে। তবে এটার থেকে আগেরটা আমার বেশি ব্যালেন্স লাগলো এবং প্লেয়াররা প্রপার পজিশনে খেলছে সেটা মনে হলো। তো যাই হোক, হায়দ্রাবাদের যে টিম ভালো সেটা বোঝা যাচ্ছে। এতগুলো যখন তোমার কাছে প্লেইং ইলেভেন বানানোর মতো অপশন হচ্ছে, স্কোয়াড স্ট্রেংথ তো অবশ্যই ভালো। তবে অতি সন্ন্যাসীতে গাজর নষ্ট যেন না হয় সেই দিকটাই নজর থাকবে এবং ভারতীয় প্লেয়াররা কীরকম পারফর্ম করে সেই দিকেও নজর থাকবে। ব্যাটিং স্ট্রং হলেও প্রপার টি টোয়েন্টি বোলার অবশ্যই ভুবনেশ্বর কুমার আছে, টি নটরাজন কি কন্ডিশন আছে সেটা দেখতে হবে। তবে আদারওয়াইজ কিন্তু প্যাট কামিন্স, উমরান মালিক এরা কিন্তু টি টোয়েন্টির জন্য একদম পারফেক্ট ভরসা করার মতো বোলার সেভাবে নয়। একদিন অবশ্যই ভালো বল করবে, আবার দুদিন মার খেয়ে যাবে, সেটা হতে পারে। তো সেক্ষেত্রে হায়দ্রাবাদ টিম নিয়ে আলোচনা হলো। এবার যদি আমরা চলে যাই দিল্লি ক্যাপিটালস টিমটার দিকে, এই টিমটারও কিন্তু বেশ কিছু সমস্যার জায়গা থাকবে। এবার ঋষভ পন্থ উইকেট কিপিং করতে পারবে কি পারবে না, অ্যাজ এ ইম্প্যাক্ট প্লেয়ার খেলবে তাহলে ক্যাপ্টেনশিপ কে করবে, সেগুলো একটা চিন্তার জায়গা হতে পারে। বাট নর্মালি দিল্লি ক্যাপিটালস এবারে একটা ভালো কাজ করেছে যে তারা পজিশন ওয়াইজ নিজেদের রিকোয়ারমেন্ট অনুযায়ী প্লেয়ার তুলেছে, যেটা তারা লাস্ট মরশুম খুব ভালো করেনি। বেশিরভাগই এমন প্লেয়ার ছিল যারা টপ অর্ডারে খেলতে প্রেফার করে। তবে দিল্লির কিছু চিন্তার জায়গা থাকবে, একটা হচ্ছে পৃথ্বী শাও, তার উপর তো দিল্লি ভরসা দেখাচ্ছে, বাট সে কীরকম খেলে সেটা একটা দেখার বিষয় আছে। পৃথ্বী শাও কিছুদিন আগে তার একটা ভিডিও দেখছিলাম, খুব ভালো তার যে ফিটনেস কন্ডিশন সেরকমটা মনে হলো না। ঋষভ পন্থেরও ফিটনেস ইস্যু আছে, ইঞ্জুরি থেকে রিকভার করে ফিরছে, তো সে কতটা ভালো টাচে থাকবে সেটা একটা চিন্তার জায়গা হবে। ফাস্ট বোলারদের মধ্যেও কিন্তু অ্যানরিক নরকিয়ার মানে ফিটনেস ইস্যু আছে, তো সেখানে হয়তো লুঙ্গি এনগিডিকে ভরসা করতে হবে দরকারে। তো দিল্লির যদি আমরা প্লেইং ইলেভেন বানাই, তো সেক্ষেত্রে তাদের বেস্ট প্লেইং ইলেভেন কীরকম হতে পারে? তো সেখানে ওপেন করবে পৃথ্বী শাওয়ের সঙ্গে ডেভিড ওয়ার্নার, দেন তিন নম্বরে খেলবে মিচেল মার্শ, চার নম্বরে ঋষভ পন্থ, পাঁচ নম্বরে মেবি হ্যারি ব্রুক খেলবে, ছয় খেলবে কুমার কুশাগ্রা, উইকেট কিপিংটা কুমার কুশাগ্রাই করবে, Rishabh Pant maybe as a impact প্লেয়ারই খেলবে হয়তো। দেন সাত নম্বরে অক্ষর প্যাটেল, এটা একটা ভালো ব্যাটিং অর্ডার বলতে পারো, তো বেশ ভালো লাগছে ব্যাটিং অর্ডারটা। বাট ঋষভ পন্থ, পৃথ্বী শাও, কুমার কুশাগ্রা এই তিন ইন্ডিয়ান প্লেয়ার কীরকম খেলে তার উপর কিন্তু অনেক কিছুই ডিপেন্ড করবে।
পন্থ ইঞ্জুরি থেকে ফিরছে, কুমার কুশাগ্রা এত টাকা পেয়েছে এবং এই বড় স্টেজে প্রথম খেলছে। আর পৃথ্বী শাহের ব্যাপারে তো আগে আলোচনা করলাম। দেন আট নম্বরে একজন ফরেন ফাস্ট বোলার খেলাতে পারে, যেখানে অবশ্যই অ্যানরিচ নরকিয়া সে ফার্স্ট চয়েস হবে। তবে যদি সে প্রথম দিকে ফিট না থাকে সেক্ষেত্রে হয়তো ঝাই রিচার্ডসন অথবা লুঙ্গি এনগিডিকে দিয়ে কাজ চালাতে হবে। দেন ন নম্বরে কুলদীপ যাদব, দশ নম্বরে খালিল আহমেদ এবং এগারো নম্বরে মুকেশ কুমার। তো দিল্লির প্লেইং ইলেভেনটা ভালোই বানানো যাচ্ছে, তবে ইম্প্যাক্ট প্লেয়ার তারা কীরকম ইউজ করে সেটা দেখার আছে। যদি তাদের মনে হয় তারা ব্যাটিংটাকে স্ট্রং করতে চায়, এনাফ বোলিং অপশান আছে, সিক্সথ বোলার হিসেবে তারা যদি মিচেল মার্শকে দেখে সেক্ষেত্রে তারা ললিত যাদবের মতো কাউকে নিয়ে আসতে পারে, ইয়াশ ঢুলের মতো কাউকে অ্যাজ এ ইম্প্যাক্ট প্লেয়ার নিয়ে আসতে পারে ব্যাটিংয়ের সময়। মানে যদি ঋষভ পন্তকে তারা as a impact player use করে তাকে তো প্রথম থেকে রাখতেই হবে প্লেইং ইলেভেনে, যদি তারা একটা এক্সট্রা ব্যাটসম্যান খেলাতে চায়। আর যদি তারা একটা এক্সট্রা বোলার খেলাতে চায় সেক্ষেত্রে ঈশান্ত শর্মাকে নিয়ে আসতে পারে। তবে এটা ঠিক যে দিল্লিকে কিন্তু যদি ঋষভ পন্তকে অ্যাজ এ ইম্প্যাক্ট প্লেয়ার খেলাতে হয় তাদের কিন্তু আগেই ভেবে রাখতে হবে যে হ্যাঁ আমাকে ঈশান্ত শর্মাকে খেলাবো নাকি কোনো ব্যাটসম্যানকে খেলাবো, সেটা আগেই পিক করে প্লেইং ইলেভেনে রাখতে হবে। তো এইটা একটা কিন্তু সমস্যার জায়গা হবে যদি Rishabh as a impact player খেলে। মানে তুমি সিচুয়েশন থেকে যে সিদ্ধান্ত নেবে যে ব্যাটিংয়ে বিপর্যয় এসেছে, ইম্প্যাক্ট প্লেয়ার হিসেবে একটা ব্যাটসম্যান নিয়ে চলে আসে, অথবা ব্যাটিং ঠিকঠাক চলেছে একটা এক্সট্রা বোলিং অপশান নিয়ে যাবো বোলিংয়ের সময়, সেই জিনিসটা কিন্তু করা যাবে না। তবে ওভারঅল দিল্লির জন্য ডিসেন্ট টিম আছে, বাট খুব হাইফাই যে টিম সেরকমও নয়। দেখা যাক দিল্লির এই টিমটা কীরকম করে। অন পেপার দেখতে খুব ভালো লাগছে, বাট অন ফিল্ড এই টিমটাকে ভালো কিছু করতে হলে সেখানে কিন্তু ঋষভ পন্থ, পৃথ্বী শাহ বা মুকেশ কুমার এই টাইপের ভারতীয় প্লেয়ারদের কিন্তু অনেক বেশি দায়িত্ব নিতে হবে। তো সেক্ষেত্রে তোমাদের এই দিল্লির টিমটা নিয়ে তোমাদের মতামত জানিও। ভিডিওটা ভালো লাগলে ভিডিওটাকে লাইক করে দিও, শেয়ার করে দিও। আমাদের চ্যানেলে প্রথমবার এলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও। তো চলো গাইস, এই ভিডিওতে এই পর্যন্তই, বাই বাই।